আসসালামু আলাইকুম। দুনিয়ার সব ভালোবাসা একদিন ফুরিয়ে যায়, ধোঁকা দেয়, কিন্তু মহান রবের ভালোবাসা এমন এক সম্পদ যা ইহকাল ও পরকাল উভয় জগৎকে আলোকিত করে দেয়। আমরা অনেকেই আল্লাহকে ভালোবাসতে চাই, তার নৈকট্য পেতে চাই, কিন্তু সঠিক পথ খুঁজে পাই না। আজ আপনাদের সামনে যে বইটি নিয়ে এসেছি, এটি মূলত আল্লাহর প্রেমের সাগরে ডুব দেওয়ার তিনটি পরীক্ষিত কিতাবের এক অনন্য সংকলন, আল্লাহর মহব্বতের পরীক্ষিত তিনটি কিতাব। আধ্যাত্মিক জগতের নক্ষত্র হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহিমাহুল্লাহ এর লেখা এই বইটিতে তাআল্লুক মা আল্লাহ, তাওবার ফজিলাত এবং ইস্তেগফারের সুফল, এই তিনটি মহামূল্যবান বিষয়কে একসাথে করা হয়েছে। আমাদের গুনাহগার মন যখন হতাশায় ডুবে যায়, তখন এই বইটি আশার আলো দেখায়। কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করবেন, কিভাবে খাঁটি তাওবা করে নিজেকে নিষ্পাপ করবেন এবং ইস্তেগফারের মাধ্যমে কিভাবে রিজিকে বরকত ও বিপদ থেকে মুক্তি পাবেন, তার প্রতিটি আমল এখানে খুব সহজ ও দরদি ভাষায় বাতলে দেওয়া হয়েছে। আত্মশুদ্ধি আর রবের সন্তুষ্টি অর্জনের জন্য এই বইটি প্রতিটি মুমিনের সংগ্রহে থাকা চাই। আল্লাহকে পাওয়ার তৃষ্ণা মেটাতে এবং নিজের জীবনকে ধন্য করতে আজই এই মহামূল্যবান বইটি পাঠ করা শুরু করুন।